আমরা জামালগঞ্জ থেকে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন সেই ভ্যানে চলে আসছি, ভ্যানে করে আমরা সেই পাহাড়পুর যাচ্ছি এবং অনেক মজা পাচ্ছি। পাহাড়পুর সেই রাস্তায় সঙ্গে ইউসুফ বাবু আছে, সুমি আছে। আমরা ভ্যানে করে যাচ্ছি পাহাড়পুরে। এখান থেকে কত দূর রাস্তা হয় ভাই? 6 কিলো। জামালগঞ্জ থেকে পাহাড়পুরের রাস্তা 6 কিলোমিটার। আমরা দেখছি কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে, ধানের গাছগুলো পড়ে পড়ে গেছে। ধানের গাছ পড়ে যাওয়া মানে কৃষকের ক্ষতি হওয়া, সে কৃষক ফসল কম পাবে। আমরা একটু কাউন্টারের দিকে যাই, ভিতর থেকে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো আর কি। আসেন আমরা যাই ভিতরে। রোদ, অনেক রোদ, রোদের কারণে মানে চোখে ঝাপসা দেখছি আমরা। এখন ভিতরে ঢুকবো টিকিট কেটে পাহাড়পুর। কয় টাকা টিকিট?
30 টাকা, তাহলে তিনজন। আমরা তিনটা টিকিট কাটলাম, 70 টাকা নিয়েছে আমরা ভিতরে প্রবেশ করার জন্য। আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। প্রবেশ করছি ভিতরে, পাহাড়পুরের ভিতরে প্রবেশ করলাম। হ্যাঁ, আমরা এখন সেই পাহাড়ের দিকে যাচ্ছি, যেটা পাহাড়পুরের মূল, সেই দর্শনার্থীরা যে পাহাড়ের দিকে যায় বা পাহাড় দেখে, আমরা মূলত সেই পাহাড়ের দিকে আগাচ্ছি এখন। এটা হচ্ছে পাহাড়পুরের জাদুঘর। তো জাদুঘরের টিকিট কাউন্টারের দেশি পর্যটকদের জন্য 30 টাকা এবং উচ্চ মাধ্যমিক টিকিট কাউন্টার শিক্ষার্থীদের জন্য 10 টাকা। এখানে দেখছি টিকিট কাউন্টারে টিকিটের মূল্য তালিকা টানানো আছে এবং ভিতরে ছবি তোলা নিষেধ। জরুরি প্রয়োজনে পরামর্শের জন্য এখানে টেলিফোন নাম্বারগুলো লিখে দেওয়া আছে। আমরা জাদুঘরের ভিতরে পরে প্রবেশ করব। পাহাড়ের দিকে যাচ্ছি, আমার সঙ্গে সুমি আছে, ইউসুফ আছে। আমরা দেখি পাহাড় দেখতে দেখতে যাব, সামনে কি কি আছে আপনাদেরকেও দেখাবো। আপনারা কিন্তু আমার সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সেইগুলো দেখানোর চেষ্টা করব। এবং আমার কথা চলায় যদি কোনো ভুল থাকে সেগুলো আপনারা বলবেন, আমি সেই ভুলগুলো সংশোধন করব। আমরা <clears throat> পাহাড়ের দিকে যাই।
আমরা এখন পাহাড়ের মূল যে পাহাড়টা, আমরা সেই পাহাড়টার দিকে যাচ্ছি। হ্যাঁ আব্বু যাবো তো, আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, আসো। কত সুন্দর ভাবে যাচ্ছে ইউসুফ বাবু আমার হাত ধরে। আমরা দেখছি সেই পাহাড়টা। আপনারা একটু দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাহাড়টা কত সুন্দর। আসলে পাহাড়ের উপরে আগে ওঠা যাইতো, কিন্তু এখন দেখছি এখানে লিখে দিচ্ছে যে উপরে ওঠা নিষেধ এবং তার কাটা দিয়ে ঘিরে রাখছে। এই পাহাড়ের উপরে আর ওঠা যাবে না। কিন্তু পাহাড়ের উপরে ওঠার এক সময় অনেক সিঁড়ি ছিল কয়েকটা, সেই সিঁড়ি দিয়েই সবাই উঠতো, এখন আর উঠতে দিচ্ছে না। এখানে লিখে দিচ্ছে মন্দিরের উপরে ওঠা নিষেধ, দেখতে পাচ্ছি তার কাটা দিয়ে ঘিরে রাখছে। আমরা একটু যাই দেখি যে পাহাড়টা সামনে দেখতে পাচ্ছি, ছোট্ট একটা টিলা পাহাড়। আমরা চেষ্টা করবো ওই পাহাড়ে ওঠার জন্য এবং আমরা যাই সেই পাহাড়ের দিকে, দেখি পাহাড়ের দিকে ওঠা যায় কিনা।
না, আমি নেই।
ইউসুফ বাবু সুমির কোলে উঠেছে। ইউসুফ বাবু আর হাঁটতে চাচ্ছে না, তাই ইউসুফ বাবু কোলে উঠেছে। আমি ইউসুফ বাবুকে দেখছি, ইউসুফ বাবু কোলে উঠেছে। ইউসুফ, তুমি কিছু বলো।
ইউসুফ অনেক অসুস্থ, এই জন্য কোলে কোলে।
ইউসুফের ঠান্ডা লাগছে।
হাঁটে।
ইউসুফ আজকে সারা রাত ঘুমায় নাই, যার কারণে ইউসুফ আজকে কোলে উঠে ঘুরতেছে।
এবং ছোট্ট যে পাহাড়টা দেখছি সেই পাহাড়টাই আমরা উঠবো। আমরা পাহাড়ে উঠছি, অনেক উঁচু পাহাড়, সেই পাহাড়ে উঠলাম আমরা এখন।
এখানে ইসুফের সাথে করে একটা ছবি।
আমার কাছে মনে হয়েছে এটা একটা হয়তো ছোট্ট ঘরের মতো এবং লোহার গেট দেখা যায়।
এখানে ধরা এই জায়গায়, ওই জায়গায় কি
এই লোহার গেট দিয়ে হয়তো সবাই ঢুকতো এবং ছোট্ট ছোট্ট দরজার মতো দেখা যাচ্ছে, ওই যে জানালা টাইপের।
জানালার মতো করে।
এই গেট দিয়ে হয়তো সবাই ভিতরে ঢুকতো। এখন এখন এর ভিতরে তো আসলে ঢুকে দেখার মতো কিছু পাই না। এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়, আর এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হচ্ছে, এরকম একটা পরিবেশ।
আর
সুমি ক্লান্ত হয়ে বসে পড়েছে। সুমি, নদীতে যে পদ্ম ফুল ফুটে আছে সেই পদ্ম ফুলের আমরা দেখতে যাচ্ছি। অনেকগুলো পদ্ম ফুল ফুটে আছে। আমরা যাচ্ছি সেই পদ্ম ফুলের কাছে।
কিন্তু আসলে রোদ উঠে যাওয়ার কারণে পদ্ম ফুলগুলো বন্ধ হয়ে গেছে, মানে বুজে গেছে। কিন্তু আমি যখন আসছিলাম তখন পদ্ম ফুলগুলো বেশ ফুটন্ত ছিল, সকালবেলায় সুন্দর দেখা যাচ্ছিল। কিন্তু অন্যান্য সাইডে ঘুরতে গিয়ে আমরা এই পদ্ম ফুলগুলো এখন আর সেভাবে ফুটন্ত দেখতে পাচ্ছি না। তা যতটুকু পারছি ততটুকুই আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা সেই নদীর ধারে প্রায় চলে এসেছি পদ্ম ফুল দেখার জন্য। এই দেখুন সেই পদ্ম ফুল, আমি একটু আপনাদেরকে দেখাই আরো কাছ থেকে। আসলে রোদের কারণে হয়তো ক্যামেরায় ওইভাবে ধরছে না, তারপরে যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি।
হুম।
আমরা পাহাড়পুরের এরিয়া যতটুকু পারলাম ঘুরে দেখালাম। অনেক রোদ উঠে গেছে, রোদের কারণে সুমি এবং ইউসুফ এমনিতেই ইউসুফ অসুস্থ, যার কারণে আমি পুরাটা হয়তো ঘুরতে পারলাম না, রোদ উঠেছে। আর বাংলাদেশের কোনো জায়গা যদি আপনাদের পছন্দের জায়গা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই জায়গায় ঘুরে আপনাদের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমার উৎসাহ বাড়বে। আশা করি যে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন যে কোন জায়গায় আপনাদের ভালো লাগে, সে ভালো লাগার দৃশ্যগুলো বলবেন এবং সেই দৃশ্যগুলো আমি ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। পাশাপাশি আপনারা আমাকে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত তুলে ধরবেন। আপনাদের মতামতটা জানালে আমি সেই জায়গাটায় ঘুরে সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, নিজেও দেখব, আপনাদেরকেও দেখাবো। এই প্রত্যাশা রেখেই আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এই পাহাড়পুর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।